এক শান্ত, নিরিবিলি সমুদ্রতটে হঠাৎই উদ্ভব হল এক গভীর অন্ধকার এক গহ্বরের, যার গভীরতা যেন বোঝার উপায় নেই। অবাক করার বিষয় হল, এই গহ্বরটি আশেপাশে দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছে, এমনকি তা আলোয়ও ছাড়িয়ে গেছে। এ ভয়ঙ্কর দৃশ্য মুহূর্তেই আশেপাশের মানুষের কৌতূহল জাগিয়ে তোলে, সবাই ছুটে আসে দেখতে। কিন্তু পরক্ষণেই যা ঘটল তা ছিল আরও ভয়ঙ্কর। সমুদ্রের পানি যেন কোনো নিয়ন্ত্রণ ছাড়াই সেই গহ্বরের দিকে টেনে যাচ্ছিল। এমন সময় হঠাৎ সেই গহ্বর থেকে বেরিয়ে এলো এক অজানা প্রাণী, যার গতি ছিল অকল্পনীয়। মাত্র 1-1.5 সেকেন্ডেই সে ইউরোপ থেকে পিরামিডে পৌঁছে গেল। গরমে পুড়ে যাওয়া গ্রীষ্মকাল মুহূর্তেই রূপ নিল বরফে ঢাকা এক শীতে, শুরু হলো তুষারপাত। এরপর সে ছুটে গেল ফুজি পর্বতের দিকে। কিছু জেলে কিছু বোঝার আগেই সমুদ্রের পানির উচ্চতা এক ঝটকায় 20 মিটার বেড়ে গেল। প্রাণীটি এরপর উড়ে গেল লস অ্যাঞ্জেলেস শহরের দিকে, যেখানে তার উপস্থিতিতে পুরো শহরের বিদ্যুৎ এক নিমেষেই নিঃশেষ হয়ে গেল, পুরো শহর ঢেকে গেল ঘন অন্ধকারে। এই অজানা প্রাণীর তাণ্ডবে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়ল, প্রতিটি দেশ সতর্ক হয়ে উঠল। কিন্তু এরই মধ্যে সেই প্রাণী আবার পৃথিবীকে চক্কর দিয়ে ফিরে এল তার প্রাথমিক অবস্থানে। অন্যদিকে বিয়ের আসরে ব্যস্ত থাকা দাদা দৈত্য যখন বুঝল কিছু একটা ঠিকঠাক হচ্ছে না, তখন অনেক দেরি হয়ে গেছে। আকাশে থাকা হেলিকপ্টার হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যেতে লাগল। দাদা তখন তার দীর্ঘ বাহু বাড়িয়ে চোখ দুটো রেখে ফেলল। বোনের বিয়েতে এমন বিপর্যয় দেখে ছোট ভাই ল্যাশোফায়ার প্রচণ্ড রেগে গিয়ে দ্রুত এক আক্রমণ চালানোর চেষ্টা করল। কিন্তু হঠাৎ এক রহস্যময় নায়ক, গোপন মানব, তাকে পেছনে থেকে আক্রমণ করে তার গলা চেপে ধরে। এরপর তাকে নিয়ে উড়ে গেল মহাকাশে। ক্যাপ্টেন তখন অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ল, কিন্তু গোপন মানব তাকে মারেনি, বরং মহাকাশ থেকেই পৃথিবীতে ছুঁড়ে ফেলে দিল। পড়ে যেতে যেতে ক্যাপ্টেন হঠাৎ জ্ঞান ফিরে পেয়ে নিজেকে আগুনে রূপান্তর করল এবং বালুর মধ্যে কিছুবার ধাক্কা খেয়ে অবশেষে নিরাপদে নামল। কিন্তু তখনও সে জানত না তার শরীরে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। সে যখন নিউ ইয়র্কে ফিরে এল, অদৃশ্য নারী তার অবস্থা যাচাই করতে গেল। হঠাৎ তার শরীর থেকেই আগুন বের হতে লাগল। সে নিয়ন্ত্রণ হারিয়ে আকাশে উড়ে গেল। ক্যাপ্টেন তাড়াহুড়ো করে তাকে বাঁচাতে গেল, কিন্তু সে নিজেই অদৃশ্য হয়ে গেল। পুরো দৃশ্য এক বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে গেল। ভাগ্য ভালো, পরে তারা আবার স্পর্শ করতেই স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। ডাক্তার পরীক্ষা করে জানালো, গোপন মানবের সংস্পর্শে আসার ফলে ক্যাপ্টেনের শরীরে আণবিক পরিবর্তন ঘটে, আর সেও অদৃশ্য নারীর ক্ষমতা অদলবদল হয়ে যায়। এই শুনে পাথর মানব উৎসাহিত হয়ে ক্যাপ্টেনকে ছুঁয়ে দেখে। সঙ্গে সঙ্গে সে ক্যাপ্টেনের আগুনের ক্ষমতা পেয়ে যায়। কিন্তু ক্যাপ্টেনের তখন মুখ কালো, তার সুন্দর চেহারা নষ্ট হয়ে গিয়ে পাথরের রূপ নেয়। এবার সে বুঝল পাথর মানব কেন এত রেগে থাকে। ভাগ্য ভালো, কিছুক্ষণের মধ্যেই তারা আগের অবস্থায় ফিরে আসে। কিন্তু তখন।